বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সবথেকে দামি আর সুন্দর দশটি সুপার কার সম্পর্কে। তো ভিডিওর প্রথমেই বলিনি, এসব গাড়ির ডিজাইন এতই সুন্দর যে এগুলো দেখার পর আপনার মাথা ঘুরতে যাচ্ছে। আরে বাইরে ভাই, এসব গাড়ির যে ডিজাইন আর স্পিড তা আমরা জীবনে চোখেও দেখিনি, কারণ আমাদের বাংলাদেশের রাস্তায় তেমন একটা সুপার কার দেখা যায় না। আর অতিরিক্ত ব্যাটের কারণে বাংলাদেশের সুপার কার বা স্পোর্টস কারগুলো তেমন একটা ইনপুট করা হয় না। ভিডিওর লিস্টে যে সকল গাড়ি রয়েছে এগুলো শুধু সমাজের উঁচু শ্রেণীর মানুষেরাই ব্যবহার করতে পারে। যাই হোক, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল দিয়ে রাখুন। দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। যেমন লিস্টে থাকা দশ নম্বরে রয়েছে অ্যাশপার্ক আউল। অ্যাশপার্ক আউল হলো একটি ইলেকট্রনিক ব্যাটারি চালিত স্পোর্টস কার। এই গাড়িটির বডিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার। গাড়িটির ওজন চার হাজার একশো উননব্বই পাউন্ড বা এক হাজার নয়শো কেজি। আপনারা জানলে অবাক হবেন, অ্যাশপার্ক আউল গাড়িটিতে চারটি বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয়েছে, দুইটি মোটর সামনে আর দুইটি মোটর পিছনে। অ্যাশপার্ক আউল গাড়িটি ঘন্টায় দুইশো চল্লিশ মাইল পর্যন্ত গতি উঠাতে পারে। আর আপনাদের জানিয়ে রাখি, এই গাড়িটি পুরো পৃথিবীর জন্য মাত্র পঞ্চাশ পিস বানানো হয়েছে, যার মধ্যে বিশটি হচ্ছে ইউরোপীয় বাজারের জন্য আর বিশটি এশিয়া এবং দশটি মধ্যপ্রাচ্যের জন্য। এই গাড়িটিতে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সে ব্যাটারি চার্জ হতে সময় নেয় মাত্র আশি মিনিট। এই গাড়িটির বর্তমান মূল্য three point one million dollars বা বাংলাদেশি টাকায় চৌত্রিশ কোটি টাকা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
এরপর লিস্টে থাকা নয় নম্বর গাড়িটি হচ্ছে কোয়েনিগসেগ সিসি এক্সআর ট্রেভিটা। এই গাড়িটি হচ্ছে সুইডেনের বিখ্যাত কোম্পানি কোয়েনিগসের তৈরি একটি অসাধারণ গাড়ি। এই গাড়িটি সর্বপ্রথম বাজারে নিয়ে আসা হয়েছে দুই হাজার দশ সালে। এই গাড়িটির বডিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার এবং ওজনের দিক দিয়ে গাড়িটি হচ্ছে দুই হাজার ছয়শো এক পাউন্ড বা এক হাজার একশো চল্লিশ কেজি। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার হর্স পাওয়ারের একটি ইঞ্জিন এবং গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে চারশো কিলোমিটার পার আওয়ার। এছাড়া গাড়িটির উচ্চতা হচ্ছে এক হাজার একশো বিশ মিলিমিটার বা চৌচল্লিশ দশমিক এক ইঞ্চি। তবে মজার ব্যাপার হচ্ছে গাড়িটি জিরো থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র থ্রি পয়েন্ট ওয়ান সেকেন্ডে। এই গাড়িটি পুরো পৃথিবীর জন্য থ্রি পিস বানানো হয়েছে। এই গাড়িটির মূল্য four point eight million dollar বা বাংলাদেশি টাকায় বাহান্ন কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা।
এরপর লিস্টে থাকা আট নম্বরে রয়েছে bugatti ডিভো। এই গাড়িটি bugatti অটোমোবাইলসের তৈরি একটি অসাধারণ স্পোর্টস কার। এই গাড়িটির নামকরণ করা হয়েছে ফরাসি রেসিং ড্রাইভার আলবার্ট ডিভোর নামে, যিনি উনিশশো বিশের দশকে বুগাটির হয়ে দুইবার টার্গার রেস জিতেছিল। এই গাড়িটা দেখতে অনেকটা bugatti চিরনের মতো। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে চোদ্দোশো উনআশি হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। এছাড়াও গাড়িটিতে ব্যবহার করা হয়েছে ষাটটি গিয়ার। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে তিনশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া গাড়িটির উচ্চতা হচ্ছে এক হাজার দুইশো বারো মিলিমিটার বা সাতচল্লিশ দশমিক সাত ইঞ্চি। গাড়িটির দৈর্ঘ্য চার হাজার ছয়শো একচল্লিশ মিলিমিটার এবং ওজনের দিক দিয়ে গাড়িটি চার হাজার তিনশো তেইশ পাউন্ড বা এক হাজার নয়শো একষট্টি কেজি। মজার ব্যাপার হলো, এই গাড়িটির জিরো থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র টু পয়েন্ট ফোর সেকেন্ডে। bugatti ডিভোর বর্তমান মূল্য five point eight million dollar বা বাংলা টাকায় তেষট্টি কোটি টাকা। এরপর সাত নম্বর গাড়িটি হলো মেবাচ এক্সেলেরো। মেবাচ এক্সেলেরো গাড়িটি স্টোলার ডেইমলার তৈরি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন স্পোর্টস কার। এই গাড়িটি ডিজাইন করেন আমেরিকার বিখ্যাত ডিজাইনার ফ্রেডরিক বুচহার্ট। গাড়িটি সর্বপ্রথম বাজারে এসেছে দুই হাজার পাঁচ সালে। এছাড়া গাড়িটির বডিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার এবং ওজনের দিক দিয়ে গাড়িটি পাঁচ হাজার আটশো চৌষট্টি পাউন্ড বা দুই হাজার ছয়শো ষাট কেজি। এই জার্মান গাড়িটিতে ব্যবহার করা হয়েছে ছয়টি গিয়ার। এছাড়া গাড়িটিতে ব্যবহার করা হয়েছে সাতশো হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটির সর্বোচ্চ গতি তিনশো একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। উচ্চতার দিক দিয়ে গাড়িটি এক হাজার তিনশো ছিয়াত্তর মিলিমিটার বা বাহান্ন দশমিক দুই ইঞ্চি এবং দৈর্ঘ্যের দিক দিয়ে দুইশো উনত্রিশ দশমিক সাত ইঞ্চি। গাড়িটি জিরো থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র ফোর পয়েন্ট ফোর সেকেন্ডে। আন্তর্জাতিক বাজারে গাড়িটির বর্তমান মূল্য eight point zero million dollar বা বাংলাদেশি টাকায় সাতাশি কোটি টাকা। আমাদের লিস্টের ছয় নম্বর গাড়িটি হলো ল্যাম্বরগিনি ভেনিনো। আরে বাইরে বাই, এই গাড়ির ডিজাইন পুরাই পাগল করে দেওয়ার মতো এবং গাড়িটি একেবারে মাটির সাথে মিশে চলে। মানে এই গাড়িটি একদম সমান রাস্তায় চলতে পারবে, উঁচু নিচু রাস্তায় চলতে গেলে গাড়িটি ক্ষয়ক্ষতির শিকার হবে। তো এই গাড়িটি তৈরি করেছে ইতালীয় অটোমোবাইল কোম্পানি ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোরের উপর ভিত্তি করে। ভেনিনো ল্যাম্বরগিনির পঞ্চাশতম বার্ষিকী উদযাপনের জন্য এই গাড়িটি তৈরি করা হয়েছিল। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার। গাড়িটি ওজনের দিক দিয়ে মোটামুটি তিন হাজার দুইশো পঁচাশি পাউন্ড বা এক হাজার চারশো নব্বই কেজি। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে সাতশো চল্লিশ হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটির সর্বোচ্চ গতি তিনশো পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়াও গাড়িতে রয়েছে ষাটটি গিয়ার। উচ্চতার দিক দিয়ে গাড়িটি এক হাজার একশো পঁয়ষট্টি মিলিমিটার বা পঁয়তাল্লিশ দশমিক নয় ইঞ্চি এবং দৈর্ঘ্য পাঁচ হাজার বিশ মিলিমিটার বা একশো সাতানব্বই দশমিক ছয় ইঞ্চি। মজার ব্যাপার হলো, গাড়িটি জিরো থেকে একশো কিলোমিটার গতি উঠাতে পারে মাত্র টু পয়েন্ট নাইন সেকেন্ডে। আন্তর্জাতিক বাজারে গাড়িটির বর্তমান মূল্য দশ মিলিয়ন ডলার বা বাংলা টাকায় একানব্বই কোটি টাকা।
এরপর আমাদের লিস্টে পাঁচ নম্বর গাড়িটি হলো bugatti Centodieci. Bugatti automobiles এই গাড়িটি তৈরি করেছে। দুই হাজার বাইশ সালে bugatti মার্কের একশো দশতম জন্মদিন উদযাপন উপলক্ষে এই গাড়িটি সর্বপ্রথম বাজারে আনা হয়। গাড়িটি দেখতে অনেকটা bugatti চিরনের মতো। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার পাঁচশো আটাত্তর হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটির সর্বোচ্চ গতি তিনশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া গাড়িটি জিরো থেকে একশো কিলোমিটার গতি ওঠাতে পারে মাত্র টু পয়েন্ট ফোর সেকেন্ডে। ওজনের দিক দিয়ে গাড়িটি এক হাজার নয়শো ছিয়াত্তর কেজি। গাড়িটির উচ্চতা এক হাজার দুইশো বারো মিলিমিটার বা সাতচল্লিশ দশমিক সাত ইঞ্চি এবং দৈর্ঘ্য চার হাজার পাঁচশো চৌচল্লিশ মিলিমিটার বা একশো আটাত্তর দশমিক নয় ইঞ্চি। আন্তর্জাতিক বাজারে গাড়িটির মূল্য নাইন মিলিয়ন ডলার বা আটানব্বই কোটি টাকা। লিস্টে থাকা চার নাম্বার গাড়িটি হলো রোলস রয়েস সুইপটেল। এখানে পৃথিবীর সব থেকে দামি দশটি গাড়ির কথা বলা হচ্ছে, আর রোলস রয়েস সেখানে মাথা ঘোরাবে না তা তো আর হয় না। বন্ধুরা, রোলস রয়েস গাড়িটিতে কখনো মেশিন ব্যবহার করা হয় না। এই গাড়িটি ধীরে সুস্থিরে হাত দিয়ে বানানো হয়। যাই হোক, রোলস রয়েস সুইপটেল কার তৈরি করেছেন রোলস রয়েস মোটর কার। এই গাড়িটি ডিজাইন করেছেন বিখ্যাত designer Alex Innes. Rolls Royce Sweptail গাড়িটিতে ব্যবহার করা হয়েছে চারশো তিপ্পান্ন হর্স পাওয়ারের ইঞ্জিন। তো এই গাড়িটির বর্তমান মূল্য তেরো মিলিয়ন ডলার বা বাংলা টাকা একশো বিয়াল্লিশ কোটি টাকা। লিস্টে থাকা তিন নাম্বার গাড়িটি হলো জোন্ডা এইচবি বারচেটা। এই ইতালীয় গাড়িটি সর্বপ্রথম বাজারে আসে দুই হাজার সতেরো সালে। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার। ওজনের দিক দিয়ে গাড়িটি এক হাজার সাতশো ছাপ্পান্ন কেজি। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে সাতশো উনানব্বই হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটির সর্বোচ্চ গতি হলো তিনশো পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়াও গাড়িটিতে রয়েছে ছয়টি গিয়ার। মজার ব্যাপার হলো এই গাড়িটি জিরো থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় নেয় মাত্র থ্রি পয়েন্ট ওয়ান সেকেন্ড। বর্তমান বাজারে এই গাড়িটির মূল্য আঠারো মিলিয়ন ডলার বা বাংলা টাকায় একশো সাতানব্বই কোটি টাকা। আমাদের লিস্টে থাকা দুই নম্বর গাড়িটি হলো bugatti লা ভয়েচার নোয়ার। এই গাড়িটির নাম দিয়েছেন লা ভয়েচার নোয়ার। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার চারশো উনাশি হর্স পাওয়ারের ইঞ্জিন। এই গাড়িটি রোলস রয়েসের মধ্যে হাত দিয়ে বানানো হয়। এই গাড়িটির সর্বোচ্চ গতি হলো চারশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা। গাড়িটি জিরো থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় নেয় মাত্র টু পয়েন্ট থ্রি সেকেন্ড। গাড়িটির উচ্চতা এক হাজার দুইশো বারো মিলিমিটার এবং দৈর্ঘ্য চার হাজার পাঁচশো চৌচল্লিশ মিলিমিটার। আন্তর্জাতিক বাজারে গাড়িটির মূল্য আঠারো মিলিয়ন ডলার বা বাংলাদেশি টাকায় দুইশো চার কোটি টাকা।
A new tomorrow.
আমাদের লিস্টে থাকা এক নম্বরে রয়েছে Rolls Royce Boat Tail. Rolls Royce motor car এই গাড়িটি তৈরি করেছেন। এই গাড়িটি শৌখিন মানুষের কাছে অনেক জনপ্রিয়। এই গাড়িটি দুই হাজার একুশ সালে সর্বপ্রথম বাজারে লঞ্চ করা হয়েছে। এই গাড়িটির নকশা করেন বিখ্যাত ডিজাইনার ড্যানিয়েল কোয়েনিক্স। এই গাড়িটি দেখতে পুরাই অসাধারণ। আর এই গাড়িটিতে অনেক ফিউচারিস্টিক ব্যবহার করা হয়েছে। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে পাঁচশো তেষট্টি হর্স পাওয়ারের ইঞ্জিন। এছাড়াও ব্যবহার করা হয়েছে আটটি গিয়ার। গাড়িটির বর্তমান বাজার মূল্য আটাশ মিলিয়ন ডলার বা বাংলাদেশি টাকায় তিনশো সাত কোটি টাকা। যাই হোক, লিস্টে থাকা কোন গাড়িটি আপনার পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।